লেখা আছে ভক্তি সেন্টার। নামটা শুনে কীরকম যেন মনে হচ্ছে এটা অফিস অফিস একটা ভাব। তো এটা কিন্তু অফিস নয়, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এটা হচ্ছে তার রিসেপশন, এখানে যোগাযোগ করে তারপর মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরটা আছে থার্ড ফ্লোরে। তো প্রথমেই আমি নামটা শুনে মনে হয়েছে যে এটা কি মন্দির নাকি অফিস। তো যাই হোক, থার্ড ফ্লোরে মন্দির আছে, সেখানে আমরা ভিজিট করেছি। মন্দির কিন্তু মন্দিরের মতোই হয়, দেখতে ফ্ল্যাট লাগলেও, দেখতে অফিস মনে হলেও ভিতরে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি রাখা আছে। তো সেগুলোকে দেখলেই মনে হয় যে আমি হ্যাঁ ঠিক একটা ঠাকুর ঘরে পৌঁছে গেছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, যার জন্য আমি সোয়েটার পরেছি, তার উপরে জ্যাকেট, আর যে আমার শলটা ছিল সেটাকেও আমি এরকম করে ফোল্ড করে নিয়েছি। আর সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, এত ঠান্ডায় হাত পাগুলো জমে গেছে যে আমি ভালো মতন হাঁটতেও পারছিলাম না। যাই হোক, এখানে সেকেন্ড ফ্লোরে উঠে আমরা শুজগুলো ওপেন করলাম, তারপরে মন্দিরে প্রবেশ। যাই হোক, এখানে প্রবেশ করে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। ঢোল, করতাল, তারপরে হারমোনিয়াম, এগুলো সব দেখলাম, সব আসনে পাতা রয়েছে। তারপরে যিনি এখানে পুজো করেন তিনিও আমাদের সাথে একটু কথা বললেন আর আমাদেরকে এখানে প্রসাদ হিসেবে নারকেল নাড়ু দিলেন। তো এখানে একটু ঘরটাকে ঘুরে দেখলাম, ঘরের মধ্যে তো এরকম ঠান্ডা লাগছিল না, ভালোই লাগছে। বাইরে এসে আবার সেই একই অবস্থা, একই রকমের ঠান্ডা হাওয়া চলতেছিল। আর এখানে টাইমও অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বেজে যাচ্ছিলো, খিদেও অনেক পেয়েছিল। তো এখানে আমরা একটা জাস্ট একটা এরকম একটা খাবার ভালো রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। অবশেষে একটা পাম্পকিন নামে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্ট পেলাম, যেখানে আমরা কিছু খেতে পারলাম। তারপরে তো বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হলো, বাস আসলো, তারপরে আমরা বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরতে ফিরতে সেদিন আর কি রাত নটা হয়ে গেছিলো। আসলে আমাদের বাড়ি থেকে এই জায়গাটা, মন্দিরটা অনেক দূরে ছিল, almost fifteen to twenty kilometre তো হবেই, এতটা ডিস্টেন্স ছিল। আর জায়গাটা ভীষণই ফাঁকা লাগছিল এই সময়টা, সবাই অফিস থেকে বাড়ি ফিরে, তো অতটাও ভিড়ভাট্টা নেই যেরকম আমাদের ইন্ডিয়াতে হয় আর কি। খুব একটা ভালো লাগেনি আমার জায়গাটা, আমরা যে জায়গায় থাকি সেই জায়গাটা বেশি ভালো, বাস মোটামুটি লেগেছিলো আর কি।